नबी करीम सल्लल्लाहु अलैहि वसल्लम ने इरशाद फरमाया कि कौम का सरदार उनका खादिम होता है, तो जो शख्स लोगों की खिदमत करने में सबकत ले जाए तो लोग उससे किसी अमल की बदौलत नहीं बढ़ सकते बजुज शहादत के। सुबहानअल्लाह, सुबहानअल्लाह। এই হাদিসটি মিশকাত শরীফের হযরত সাহল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি রওয়ায়াত করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে জাতির যিনি সর্দার হবেন, নেতা হবেন, তিনি আসলে হল এলাকার বা জাতির খাদেম। খাদেম কারে কয়? যে খেদমত করে তারে কয় খাদেম, ঠিক না?
জি।
যে খেদমত করে তাকে বলা হয় খাদেম। আর আমরাও দেখি এই যখন ইলেকশন আসে বা এই ধরনের কোনো ঘটনা হয়, তাহলে এই নেতা সাহেবরাই কইতে থাকে আপনাকে একটু খেদমত করার সুযোগ দেন, কয় না? আপনাকে একটু খেদমত করার সুযোগ দেন। এরপরে পাশ করে গেলে এরপরে দেখা গেল হেরার নাগাল পাওয়া যায় না। ধানমন্ডি গুলশান বনানী ওইদিকে হের যোগাযোগ, যেই এলাকার থেকে সে খেদমতের দায়িত্ব নিল ওইদিকে আর কোনো খবর নাই। আমার দেশে তো এইটাই দেখি আমরা। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কওমের যিনি সর্দার হবেন, নেতা হবেন, আসলে তিনি হলো এলাকার খাদেম। সে যদি সঠিকভাবে তার দায়িত্ব পালন করে, জনগণের সেবা করে, জনগণের খেদমত করে, তাহলে কোনো ব্যক্তি তার চাইতে বেশি নেকি কামাই করতে পারবে না, একমাত্র শহীদ হওয়া ছাড়া। কেউ যদি তার চাইতে সওয়াব বেশি কামাই করতে চায়, হ্যাঁ জান দেওয়া দেওয়া লাগবো। কাফের গালাকে যুদ্ধ করে জান দিয়া দিলে এ যদি আগে বাড়তে পারে, আর না হলে কোনো ব্যাপারে আগে বাড়তে পারবে না। এখন এই নেতা হে আপনার মহল্লার হইতে পারে, আপনার ইউনিয়নের হইতে পারে, আপনার থানার হইতে পারে, আপনার জেলার হইতে পারে, অথবা সারা দেশের বড় নেতা হইতে পারে, ঠিক না? সারা দেশেরই বড় নেতা হয়ে গেল। তো যে যত বড় নেতা হইব তার দায়িত্বটা তত বেশি হয়ে গেল, লোক সংখ্যা ভালো না আর। কিন্তু আমাদের দেশে আমরা দেখি নেতা হয়ে গেলে আঙ্গুল ভুলে কলা গাছ হয়ে যায়।
বুঝলেন, নেতা হইবার আগে কিচ্ছু আছিল না, নেতা হওয়ার পরে হাজার হাজার কোটি টাকার পত্র পত্রিকা পড়ি এগুলো পাইতো, হাজার হাজার কোটি টাকা একজনের মালিক। আর যাগো ভোট পেয়ে মালিক হয়েছে হেরা না খাইয়া মরে। বুঝলেন, এই তো হইল অবস্থা। আর সঠিকভাবে যদি খেদমত করে তাহলে হ্যাঁ নিজের খাবার পড়ার সময় পাইব না, খেদমত করেই ফুরসত পাইব না।